So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব অ্যালকাইনের রাসায়নিক ধর্ম। তোমাদের পাঠ্য বইয়ের দুশো ছিয়াত্তর থেকে দুশো সাতাত্তর পৃষ্ঠার মধ্যে অ্যালকাইনের রাসায়নিক ধর্মগুলা ব্যাখ্যা করা হয়েছে। চলুন আমরা দেখে নিই। প্রথম যে বিক্রিয়াটা দেওয়া আছে, বলা হচ্ছে ইথাইনের সাথে ইথাইনের সাথে যদি আমি হাইড্রোজেনকে সংযোজন করি নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে যে যৌগটা তৈরি হবে সেটা হবে ইথেন তৈরি হবে। ইথেন অবশ্যই অ্যালকেন গ্রুপের একটা সদস্য, আর এটা আছে অ্যালকাইন গ্রুপের সদস্য। বিষয়টা এইরকম যে সবসময় ইথাইনের সাথে এটা হবে তৈরি না, এরকম না। এখানে যদি আমাদের দুই কার্বন বিশিষ্ট সরি তিন কার্বন বিশিষ্ট যদি একটা যৌগ হয় প্রোপাইন, প্রোপাইনের সাথে যদি আমি হাইড্রোজেনকে সংযোজন করি তাহলে নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে যেটা তৈরি হবে সেটা অবশ্যই তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। তো তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন হবে প্রোপেন। তো এটা হলো ইথাইন, এটা হলো প্রোপাইন। তো ইথাইন থেকে তৈরি হলো ইথেন, প্রোপাইন থেকে তৈরি হলো প্রোপেন। আমি যৌগগুলো ক্লিয়ার করে দিই। এই যৌগটার নাম হচ্ছে হলো প্রো প্রোপাইন প্রোপাইন আর এইটা যৌগের নাম হবে আমাদের হলো প্রোপেন, ঠিক আছে। তো এর পরবর্তীতে যদি আরও কোনো যৌগ নেওয়া হয় বিউটাইনের সংকেত, তো বিউটাইনের সাথে যদি আমি হাইড্রোজেনকে সংযোজন করি নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে যেটা আমাদের তৈরি হবে সেটা আমাদের অবশ্যই বিউটেন তৈরি হবে। তো বিউটেনের সংকেতটা কীরকম, চার কার্বন বিশিষ্ট এইরকম হবে, এটা হলো বিউটেন। এই সংকেতগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার অ্যালকিন, অ্যালকাইন এবং অ্যালকাইনের যে ভিডিওগুলো আছে, নামকরণগুলো এবং প্রাথমিক যে ভিডিওগুলো আছে সেগুলো দেখো, তাহলে এই সংকেতগুলো ধরতে আর কোনো সমস্যা তোমার হবে না এবং নামগুলো চিনতে তুমি পারবা কোনটা কোন নাম। তো এটা গেল আমাদের বিউটাইন থেকে বিউটেন কিভাবে তৈরি করলাম। এই প্রশ্নগুলো বা এই অ্যান্সারগুলো জানার উদ্দেশ্য হচ্ছে তোমাকে যেহেতু সরাসরি এই প্রশ্ন আসবে না, আসবে হলো তোমার সৃজনশীলের পারস্পরিক যৌগের রূপান্তর, সেক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগবে যে প্রোপাইন থেকে কিভাবে প্রোপেন তৈরি করা যায়, বিউটাইন থেকে কিভাবে বিউটেন তৈরি করা যায়। এই জন্য তোমাকে এই বিক্রিয়াগুলো আমি দেখিয়ে দিলাম। এর পরবর্তীতে দুই নম্বর অপশনে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যদি যদি আমরা ইথাইনের সাথে যদি আমরা ব্রোমিনকে সংযুক্ত করি, ব্রোমিনের লাল দ্রবণকে যুক্ত করি, এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে হলো টেট্রাব্রোমো ইথেন তৈরি হবে। এখানে দেখুন কার্বনের চারখান হাত লাগবে, এখানে কিন্তু দুইখান হাত মিলিত হয়েছে, তাহলে এখানে হচ্ছে হলো ব্রোমিন, এখানে হচ্ছে হলো ব্রোমিন, টেট্রাব্রোমো ইথেন। তো এটা তৈরি হলো। এইখানে ব্রোমিনের যে একটা লাল বর্ণ আছে, এই লাল বর্ণটা কিন্তু এখানে থাকে না, কেবলমাত্র অসম্পৃক্ত হাইড্রোকার্বন হলেই এইটা দূর করে, ঠিক আছে। অন্য কোনো মানে জৈব হাইড্রোকার্বনের ক্ষেত্রে এই বিক্রিয়াটা শো করে না। এই জন্যেই আমরা এইটাকে বলবো হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন প্রমাণ করার জন্য অসম্পৃক্ত হাইড্রোকার্বন প্রমাণ করার জন্য যদি কখনো বলা হয় যে ইথাইন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে আমরা এই বিক্রিয়াটা দিব, ঠিক আছে। এটা শুধু ইথাইনের বেলায় প্রযোজ্য হবে বিষয়টা তা না, এটা আপনার হলো ওই প্রোপাইনের বেলাও একই রকম বিক্রিয়া প্রযোজ্য হবে। এখন যদি এটা প্রোপাইনের বেলায় বিক্রিয়াটা হইতো তখন এটা আমাদের কিভাবে হইতো, ঠিক আছে। এটা হলো প্রোপাইন। তো প্রোপাইনের সাথে যদি আমি ব্রোমিনকে যুক্ত করতাম তাহলে এই আমরা কীভাবে করব, তখন আমরা এইভাবে লিখবো সি বন্ড, এখানে হচ্ছে হলো সিএইচ। এখানে একটা জিনিস দেখুন, এইখানে কিন্তু দুইখানে হাত আরও লাগবে, এই জন্য আমরা এখানে দিব হলো ব্রোমিন টু। এইখানে কিন্তু দেখুন আমাদের হলো আরও দুইখান হাত লাগবে, তো এই জন্য আমরা এখানে ব্রোমিন টু দেবো, ঠিক আছে। তাহলে বিক্রিয়াটা কেমন হলো, টেট্রা ব্রোমো প্রোপেন। তাহলে নামটা হবে হলো টেট্রা, টেট্রা এইদিকে যাবে হলো ব্রোমো, আর এখানে আসবে হলো টেট্রা ব্রোমো প্রোপেন, ঠিক আছে। এই বিক্রিয়াগুলো হবে, সংকেতগুলো গঠন হবে হাত মিলানোর সম্পর্ক রেখে করতে হবে। আমি এটা যদি বুঝতে অসুবিধা হয় বিক্রিয়াটা আমি এখানে আবার ক্লিয়ার করাচ্ছি। সেটা হচ্ছে দেখুন এইটাই আগে লিখতে হবে সিঙ্গেল বন্ড দিয়ে। তো সিঙ্গেল বন্ড দিয়ে লিখলাম কার্বন, সিঙ্গেল বন্ড দিয়ে লিখলাম, এটা দিছি সিম্পল, কিন্তু বন্ড এখানে সিঙ্গেল হবে ডান পাশে। এখানে হাত মিলাইতে কটা লাগবে, তাহলে দুইটা ব্রোমিন লাগবে, তাহলে দুইটা ব্রোমিন দিলাম। এখানে কটা ব্রোমিন লাগবে, দুইটা ব্রোমিন লাগবে। এই যে হয়ে গেল টেট্রা ব্রোমো প্রোপেন। তো এটা গেল একটা বিষয়। এর পরবর্তীতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই ইথাইনের সাথে যদি আমি পানি সংযোজন করি, ইথাইনের সাথে পানি যদি আমি সংযোজন করি, এখানে আমাদের যেটা তৈরি হবে সেটা হচ্ছে আপনার হলো বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমি এটাকে উত্তপ্ত করাই তাহলে কিন্তু আমাদের অ্যালডিহাইড তৈরি হবে। বিষয়টা কীরকমভাবে একটু দেখে দিই। নাম্বার হলো, এটা হলো কয় নাম্বার, এটা হলো ফোর থ্রি নাম্বার। তো দেখুন এইটা হলো আমাদের ছিল হলো ইথাইন। তো ইথাইনের সাথে যদি আমি পানিকে সংযোজন করাই, এখানে হচ্ছে হলো বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং এখানে আমি লিখতে পারি দুই পার্সেন্ট আমাদের হলো মার্কিউরিক সালফেট, বিশ percent sulphuric acid mercuric sulphate, এবং নিচে হবে আমাদের হলো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এটা যদি বিক্রিয়া করে এখানে আমাদের যেটা তৈরি হবে সেটা হচ্ছে অ্যালডিহাইড তৈরি হবে। অ্যালডিহাইড হবে দুই কার্বনের, তো দুই কার্বনের অ্যালডিহাইড হচ্ছে হলো ইথানল। এখন প্রশ্ন হচ্ছে এইটাই কি সবসময় বিক্রিয়া শো করবে? না, এই গ্রুপের সবগুলো প্রায় সবগুলো সদস্যের সাথে এই বিক্রিয়া শো করবে। এখন যদি আমি এখানে প্রোপিন যদি নেই, তো এটা হচ্ছে সরি প্রোপাইন যদি নেই, তাহলে প্রোপাইনের সাথে যদি আমি পানি যুক্ত করি তাহলে এই this is the same case. এখানে হলো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এখানে হলো বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, এখানে হচ্ছে দুই পার্সেন্ট হলো মার্কিউরিক সালফেট। তাহলে এখানে কি তৈরি হবে? দুই কার্বনের যে এখানে দুই কার্বন থেকে যদি দুই কার্বনের অ্যালডিহাইড ইথানল তৈরি হলো, তাহলে এখানে তিন কার্বন থেকে তিন কার্বনের অ্যালডিহাইড কি তৈরি হবে? প্রোপান্যাল তৈরি হবে, ঠিক আছে? এটা তৈরি হলো প্রোপান্যাল। অনুরূপভাবে যদি চার কার্বনের কথা বলা হয় তাহলে কিন্তু দিই, তাহলে এখানে যেটা তৈরি হবে আমাদের হলো চার কার্বনের হলো বিউটা মানে অ্যালডিহাইড তৈরি হবে। তো চার কার্বনের অ্যালডিহাইড যদি তৈরি হয় তখন সেটার নাম হবে হলো বিউটান্যাল। তো এইভাবে করেই আমরা বুঝলাম এগুলো কেন করানো হলো, কারণ সৃজনশীল প্রশ্নের উত্তরে পারস্পরিক জৈব যৌগিক এগুলো কাজে লাগবে। কখনো যদি এরকম বলা হয় যে ইথাইন থেকে কিভাবে ইথানল প্রস্তুত করা হয়, তাহলে তোমাকে এই বিক্রিয়া লিখতে হবে। আবার কখনো যদি এটা বলা হয় যে প্রোপাইন থেকে কিভাবে প্রোপানল তৈরি করা যায়, তাহলে এটা বিক্রিয়া হবে। কখনো যদি বলা হয় যে বিউটাইন থেকে কিভাবে বিউটান্যাল তৈরি করা, তখন এটা হবে। অথবা এই যৌগগুলোর নাম কি? এই যৌগগুলোর নাম হচ্ছে কিন্তু হলো অ্যালকাইন। এই যৌগগুলোর নাম হচ্ছে হলো অ্যালকাইন। কখনো যদি বলা হয় যে অ্যালকাইন থেকে কিভাবে, এলে কিন্তু অ্যালডিহাইড, অ্যালকাইন থেকে কিভাবে অ্যালডিহাইড তৈরি করা যায়, তাহলে কিন্তু এই বিক্রিয়াগুলোই তোমাকে শো করতে হবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।